বাপরে, ওইটা কি খেতে যায়? কি এর যে অবস্থা, টানো। এটা সহজে গাই সেকতে দেয় না, এই জন্য এখানটা ভরাই গাই সেকার লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো এই গরুটা সহজে দুধ দহন করা যায় না, এটা অনেক লাথি দেয়, এই জন্য বাঁশ দিয়ে, এটা খোয়ার বলে, খোয়ারের ভিতর দিয়ে আমরা দুধ দহন করব। তো আজকে আমি না, আজকে আপনার ভাইয়া হচ্ছে দুধ দহন করবে, কারণ এই গরুটা অনেক লাফালাফি করে আর আমি এটা দুধ দহন করতে পারি না। এটার হচ্ছে এই নতুন বাছুর হয়েছে, ছোট্ট একটা বাছুর, হওয়ার অনেক মাসখানেক পার হয়ে যাবে। এই যে এটা বাছুর, আগে হচ্ছে এই লাল গরুটা দুধ দহন করা হয়েছিল।
দুপুরে তো
এই নড়িস না, নড়ছি কেন? আরে দেখি ওর লাত দিবে,
দুধ আছে কিন্তু লাথালাথি করে যে।
এই জন্য।
বাছুরটা খাইছে একটু আগেই।
তা তো 1 কেজির মতো হয়েছে। বাছুরটা একটু আগে খাইছে, আবার হচ্ছে গরুটা সহজে গাইছে দুধ দহন করতে দেয় না, অনেক লাফালাফি করে। তারপরও 1 কেজির মতো হবে, আর আগের 2-3 কেজির মতো আছে। হ্যাঁ, কি হচ্ছে পড়ে আছে বাছুর
ওর দুধ খায় কেমনে? হ্যাঁ,
গেছে। আমরা কই এত গরুটা দুধ হয় না কেন, দুধ হয় না কেন, এখন দেখতেছি আরিয়াটা লাল গরুটা এখন আর দুধ খাচ্ছে, আর মাথা রাগ আছে।
ও খাইতে দিতেছে।
এখানটায় 2 কেজি দুধ আমি জাল দিতে নিছি। তো দুধটা হচ্ছে কেটে গেছে, কেটে যাওয়ার কারণে এখন আমি চিন্তা করলাম যে রসগোল্লা বানাবো। তো রসগোল্লা বানানোর জন্য দুধটা যে কেটে গেছে, এখানে এখন আমি একটু ভিনেগার দিব। আর এটা হচ্ছে ভিনেগার, আমি হচ্ছে এই বোতলে ভরে রাখছি। এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিব ছানা কাটার জন্য।
দুধটা ছানা কেটে নিয়ে পরিষ্কার কাপড়ের মধ্যে আমি একটু ভালোভাবে চাপে চাপে নিচ্ছি যেন কোনো পানি না থাকে। রসগোল্লার জন্য নিচ্ছি পানি আর পরিমাণ মতো চিনি, চিনিটা দিয়ে দিব। এখানটা এলাচগুলো একটু ফাড়ি করে দিয়ে দিব। তিনটা এলাচ নিছি। এদিকে আমি শিরা বসাই দিছি, আর এখানে যে কিবাটা নিছিলাম এটা পানি ঝরাইতে দিছি। ছানাটা এখন আমি ছানাটা ভালোভাবে হাত দিয়ে মুছলে নিব। এটা ভালোভাবে হাত দিয়ে মুছলে নিতে হবে যেন কোনো রকম ভাবে দানা টানা না থাকে। যত ভালোভাবে হাত দিয়ে এভাবে ডলে নেবেন তত ভালোভাবে সন্দেশটা হবে, রসগোল্লাটা তত ভালো হবে। হাতে একটু ঘি মাখায় নিছি। হাতের তালুর সাথে এভাবে গোল করে নিচ্ছি। হচ্ছে রসগোল্লা হয়ে গেছে, বানাই নিছি। এখন আমি এগুলো চিনির শিরাতে দিয়ে দিব একটা একটা করে। বিসমিল্লাহ। হ্যাঁ, এই না রাখে না, ঢাকা দিয়ে রাখাতে এরকম হয়ে গেছে। এই আসে না গন্ডগোল লাগে কিন কি হলো এখন?
দেরি হয়েছে যে, কয় মিনিট?
এই পায়ের মা আসেন, ঢাকা দিয়ে রাখে এখন সিদ্ধ হয়ে গেছে, বেশি ছড়াই গেছে একবারে। আসার মুখে হয়ে গেল। কি অবস্থা হলো দেখছো?
এটা দেওয়ার সাথে সাথে উঠানো দরকার। তো তুমি তো ওইদিকে বেড়াইতো গল্প করতেছো, গল্প।
এই মহিলাটা আসার না ডিস্টার্ব করে দিল। সাথে সাথে আমি তখন এই খুঁড়িটা বাইর করে রাখছি।
এগুলা কি করবা?
এভাবেই খাবো আমি, এভাবেই খাবো।
হ্যাঁ, বললাম যে তাড়াতাড়ি ওঠাও, তাড়াতাড়ি ওঠাও।
হ্যাঁ,
এই মহিলাটা আসে ডিস্টার্ব করে দিল।
তো এতক্ষণ তুমি জানো যে এগুলা তাড়াতাড়ি উঠাইতে হবে দেওয়ার সাথে সাথে। আর শিরা তো ইয়ে তুমি চুলা বসা রাখছো, শিরা কি চুলা বসা রাখে? শিরা দেওয়ার পর কি সুন্দর হয়েছিল মিষ্টিটা। আর 5টা মিনিট আগে নামাইলে হয়ে যেত,
কি মন রাখা আছে, অনেক সুন্দর। যখন আমি দেখি যে সিদ্ধ হয়ে গেছে তো নামাই নিব, এই মহিলাটা আসে না, ডিস্টার্ব হয়ে গেল।
না রাখলে তো হয়ে যেত।
আর আসে না, একদম ঘিসকেটার মতো দাঁড়াই আছে, নড়ে না। আমি যেটা নামাবো মহিলাটা আসে দাঁড়াই আছে, এখান থেকে নড়েই না। তার অনেক সুন্দর হয়েছে,
মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমাদের বেশি, কারণ আমি যে নামাবো এই সময় একটা মহিলা চলে আসছে, এই মহিলার সাথে আমি কথা বলতে যাই, এদিকে এটা সিদ্ধ হয়ে গেছে বেশি, চুলা থেকে আর নামানোর মনেই ছিল না। আর মহিলা মানুষ তো জানেনি।
তোমরা মহিলা মানুষ গল্প করলে, হ্যাঁ, ওই যে পাখি আসবে, পাখি আসবে, বাসা বাঁধবে, ডিম পারবে, বাচ্চা নিয়ে উড়ায় পালাবে, তারপর তোমাদের বাসা মানে গল্প করা শেষ হবে না। এই যে অবস্থা। সুন্দর হয়েছে না মিষ্টিটা?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
দেখেই তো ভালো লাগতেছে। মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
সেই স্বাদ হয়েছে, পুরা ছানা যে অনেক মজা হয়েছে।